বলুন তো, দুপুরে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হয়? চা, কফি, দুধ ও কলা। সঠিক উত্তর, দুপুরে ভাত খাওয়ার পর চা ও কফি খেলে গ্যাস্ট্রিক হয়। বলুন তো, একটি হাতি সর্বোচ্চ কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? 50 বছর, 70 বছর, 80 বছর ও 100 বছর। সঠিক উত্তর, একটি হাতি সর্বোচ্চ 80 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বলুন তো, কোন রোগীরা ইলিশ মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, আলসার ও অ্যালার্জি। সঠিক উত্তর, অ্যালার্জি রোগীরা ইলিশ মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। বলুন তো, একজন মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? 11 দিন, 10 দিন, 9 দিন ও 8 দিন। সঠিক উত্তর, একজন মানুষ না ঘুমিয়ে 11 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। বলুন তো, পৃথিবীর কোন দেশে কোনো আইনি ব্যবস্থা নেই? তুরস্ক, সোমালিয়া, ভুটান ও আফগানিস্তান। সঠিক উত্তর, পৃথিবীর মধ্যে সোমালিয়া এমন একটি দেশ যার কোনো আইনি ব্যবস্থা নেই। বলুন তো, যে কোনো ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে ওষুধটি শরীরে আর কাজ করে না? সঠিক উত্তর, ওষুধ খাবার পর যে কোনো টক জাতীয় বা ভিটামিন সি জাতীয় যে কোনো ফল খেলে আর ওষুধটি কাজ করে না। বলুন তো, কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়?
সঠিক উত্তর, সাদা পায়রাকে শান্তির প্রতীক বলা হয়। বলুন তো, সুখী দেশের তালিকায় ভারতের স্থান কত নম্বর? সঠিক উত্তর, সুখী দেশের তালিকায় ভারতের স্থান হচ্ছে 118 নম্বর। বলুন তো, ভারতের 50 টাকার নোটে কতগুলি ভাষা আছে? সঠিক উত্তর, ভারতের 50 টাকার নোটে মোট 17টি ভাষা আছে। বলুন তো, হজমে সবথেকে বেশি সাহায্য করে কোন ফল? সঠিক উত্তর, হজমে সবথেকে বেশি সাহায্য করে আমলকি ফল। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। বলুন তো, চশমার আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? সঠিক উত্তর, চশমার আবিষ্কার চীন দেশে হয়েছিল। বলুন তো, কোন দেশে বিয়ে করবার জন্য সরকারের কাছ থেকে লোন নিতে পারবেন? সঠিক উত্তর, কুয়েত দেশে এই ব্যবস্থা আছে, কেউ বিয়ে করলে সরকারের কাছ থেকে লোন নিতে পারবে। বলুন তো, গরম চা ও সিগারেট একসাথে খেলে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? সঠিক উত্তর, গরম চা ও সিগারেট একসাথে খেলে ক্যান্সার রোগের ঝুঁকি বেড়ে যায়। বলুন তো, কোন ঋতুতে সূর্য পৃথিবীর সবথেকে কাছাকাছি চলে আসে? সঠিক উত্তর, শীতকালে সূর্য পৃথিবীর সবথেকে কাছাকাছি চলে আসে। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? সঠিক উত্তর, আমেরিকা দেশেতে সবথেকে বেশি বিজ্ঞানী আছে। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি কাগজ তৈরি হয়?
সঠিক উত্তর, চীন দেশে সব থেকে বেশি কাগজ তৈরি হয়। বলুন তো, কালো গান্ধী কাকে বলা হয়? সঠিক উত্তর, নেলসন ম্যান্ডেলাকে কালো গান্ধী বলা হয়। বলুন তো, সাইকেল আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? সঠিক উত্তর, জার্মানি দেশে সাইকেলের আবিষ্কার হয়েছিল। বলুন তো, কোন শাক নিয়মিত খেলে স্মৃতিশক্তি বাড়ে? সঠিক উত্তর, নিয়মিত পালং শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে। বলুন তো, কোন দেশে 50 কেজির বেশি আলু কিনা নিষিদ্ধ? সঠিক উত্তর, অস্ট্রেলিয়া দেশে 50 কেজির বেশি আলু কিনা নিষিদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।